দেখুন, প্রথম থেকেই এরা ভালো খেলা হচ্ছিল এবং mohunbagan যা খেলছে, দেখুন প্রতিটি ম্যাচ তো জেতার জন্যই খেলে এবং ভালোই খেলছিল। আজকে হয়তো একটা প্রথম দিকে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু end of the day result counts এবং অনবদ্য গোল, সো সেটাই হচ্ছে কথা। না না, দেখুন রেফারিরা কোনো ম্যাচে ভুল করে, দেখুন সে তো হ্যান্ড অফ গড গোলও হয়ে এসেছে। সো রেফারিং দোষ হয়, রেফারিংয়ের স্ট্যান্ডার্ডও উঁচু করা উচিত। তবে যারা রেফারিংয়ের দয়ায় এতদিন ধরে এত কিছু জিতেছে তাদের একটা দুটো ভুল মেনে নেওয়া উচিত, তাই নিয়ে বেশি চেঁচামেচি করলে মানায় না।
স্টুয়ার্টের অভাবটা কি বোঝা যাচ্ছে?
ডেফিনেটলি স্টুয়ার্ট একটা বড় প্লেয়ার, টিমটা ওর ওপরে অনেকটাই নির্ভরশীল এবং আশা করব ও যখন ফিরে আসবে তখন এই প্রবলেমটা কাটবে। কারণ একজন বল প্লেয়ার প্রতিটি টিমেরই ইম্পর্টেন্ট এবং স্ট্রাইকারদের পায়ে যদি বল পাওয়া যায় তাহলে অনেক ভালো হবে।
গোলটা খুব সুন্দর হয়েছে এবং
স্যার, একটু আগে আমি দেখতে পাচ্ছি না।
ending the year with a victory, তো এটাও ভালো সাইন। অ্যান্ড আমরা এক্ষুনি অ্যানাউন্স করে দিচ্ছি কি next home game will be free for all the fans.
প্রত্যেক সমর্থকের জন্য, ছোট থেকে বড়।
Next game.
দলের পারফরমেন্স নিয়ে কি বলবেন?
স্টুয়ার্টের অভাবটা কি বোঝা যাচ্ছে স্যার?
দলের পারফরমেন্স নিয়ে কতটা খুশি, কতটা ভালো লাগছে?
ভালো লাগছে।
আগামী দিনে কি পরিকল্পনা?
স্যার, স্টুয়ার্টের অভাবটা কি একটু বোঝা যাচ্ছে? স্টুয়ার্ট খেলছেন না দীর্ঘদিন চোটের কারণে।
সেটা হয়, খেলাতে হয়।
আপনি কতটা খুশি দলের পারফরমেন্স?
দল তো খুব ভালো হয়েছে, খেলাও ভালোই হচ্ছে।
স্যার, আলবার্টোর
Sir, Mohun Bagan means always never say die attitude. Mohun Bagan means always never.
Never say die. Win, win, win.
What would you like to tell about East Bengal and the other team?
mohunbagan এই মুহূর্তে
I can say about my own team. I cannot say about the other teams.
Their performance?
Except we wish them well. We wish them good luck.
আরো একটা লিগ শিল্ড কি ঘরে আসতে চলেছে খুব তাড়াতাড়ি?
Mohammedan also has started ISL in ISL. So what is your message for them?
Good luck to everyone.
Thank you.
Did you expect that they will come back in the last moment and also thoughts on Alberto Screamer?
Thank you. Thank you.
I was hopeful.
Who is your best player at this time?
Every player is good. And দেখুন, five fingers make a fist.
About mohunbagan, total team of mohunbagan, total management of mohunbagan, what is your message?
Thank you for delivering results. And we are there with you. We are there with the fans. And we will try our best.